আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে আজকে ছোট্ট একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, যে আমলটা করলে আমরা জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবো, জাহান্নামের আগুন থেকে নাজাত পাবো। তো দোয়াটি আমি আপনাদের সামনে বলবো, যিনারা যাদের মুখস্থ নেই দোয়াটি মুখস্থ করে নেবেন, তাহলে আপনি জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। তো দোয়াটি হলো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো সকলে এই দোয়াটি মুখস্থ করে নেবেন। আল্লাহ যেন আমাদেরকে এই দোয়াটি মুখস্থ করার এবং জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করেন। সকলে বলুন।